স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা মরহুম মুজিবুর রহমানকে, স্মরণ করছি জাতির মানুষ কন্যা শেখ হাসিনাকে, স্মরণ করছি আমার এলাকার মানুষদেরকে, ভোটারদেরকে। এভাবে করতে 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 19 মিনিট চলে গেল। 1 মিনিট এলাকার কিছু কাজের কথা বলে উনি চলে আসলেন। 20 মিনিটের কথার ভিতরে একটা বারের জন্য আল্লাহর নামটা মুখে উচ্চারণ করতে পারলেন না। যেভাবেই হোক আমি ক্ষমতায় এসেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে ইজ্জত দিয়েছ। যদি প্রকৃত ভোট হতো মেম্বারে হয়তো পাশ করতে পারতাম না, যে কায়দায় হোক এমপি হয়েছি, আলহামদুলিল্লাহ বলা দরকার ছিল। বলল না। মঞ্চে কিছু দালালদের নিয়ে বিরাট ফুলের মালা তৈরি করে এত ফুলের মালা গলায় পরানো হলো, ফুলের মালার সাথে পায়খানা হয়ে গেল। তারপরেও কয় আমি তো নেতা। আর আমরা কিছু দালাল আছি, নেতা এক কান পাইছি ভাই আব্দুল কাদের দুলা ভাই। দুলা ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র। দুলা ভাই আছে যেখানে আমরা আছি সেখানে। দুলা ভাই গেছে কবরে, তোমরা কেন উপরে? আপা ছিল যেখানে তোমরা ছিলে সেখানে। আপা গেছে ওপারে, তোমরা কেন এপারে? ঠিক? আচ্ছা, ঠিক হলে ঠিক, না হলেও ঠিক। বিরাট ফুলের মালা পরলেন, কাকে ভুলে গেলেন? আরো জোরে বলেন, কাকে ভুলে গেলেন? আল্লাহ বলে, বান্দা তোর এত কিছু আমি করে দিলাম, তারপরও তুই আমারে ভুলে গেলি। আজকে যারা তোরা তোর গলায় পরাচ্ছে ফুলের মালা, লিখে রাখ, অল্প কিছুদিন পরেই ওরাই পরাবে তোর গলায় জুতোর মালা। হয়নি? হয়নি? আমরা পালাই না, আমরা পালাবো না, পালানো জাত নয়। শেখ হাসিনা পালায় না। ফখরুল সাহেব একটু আপনার বাসায় জায়গা দিবে। বলিনি? বলিনি? বাংলাদেশের কোন রাজনৈতিক দলের নেতারা ক্ষমতাচ্যুত হয়ে পালাই যায়নি। বিএনপি ক্ষমতাচ্যুত হয়েছে, পালায়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? হোসাইন মোহাম্মদ এরশাদ 9 বছরের রাজা, 10 বছরের সাজা, পালায়নি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতাদেরকে সম্পূর্ণ অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হলো। আল্লামা সাঈদীকে জেলে ধুকে ধুকে মেরে দেওয়া হলো। শিবিরের নেতা কর্মীদের ধরে রাজপথে তিন রাস্তার মুখে গুলি করে মারা হলো। তারপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এক সেকেন্ডের জন্য ময়দান ছেড়ে পালাইয়ে যায়নি। পালাবো না। অথচ ছাত্রদের এক ধাক্কায় টোপলা টুপলি বেঁচে নিয়েই মামুর বাড়ি না, দুলা ভাইয়ের বাড়ি। আপা গেছে দুলা ভাইয়ের কাছে। কথা বলেন, কথা বলেন, কথা বলে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যেভাবেই থাকো, যে অবস্থায় থাকো, বিপদে থাকো, মুসিবতে থাকো, কার শুকরিয়া আদায় করবা? তাহলে আমরাও শুকরিয়া আদায় করব কার? কারোর জবান বন্ধ থাকবে না। সবাই মিলে বলছি আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? খুশি হলো কে? আর আলহামদুলিল্লাহ এই শব্দটা মেনে নিতে পারে না, সহ্য করতে পারে না, গ্রহণ করতে পারে না, তিনি কে? শয়তান কি এই মজলিসে আছে? আছে? একদম সত্যি কথা। সেই শয়তানকে একটু দেখান তো, আমি কোনোদিন শয়তান দেখিনি ভাই, আজকে একটু শয়তান দেখি যাই। শয়তান আছে? আরে থাকলি দেখান, বেরোবে না। আচ্ছা, আমি দিয়ে কয়জন বক্তা ওয়াজ করেছে? না, সন্ধ্যেবেলা তার কোনো বক্তা ওয়াজ করেনি। চারজন। আচ্ছা, চারজন বক্তা ওয়াজ করেছে, চারজন বক্তাই কি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িছে? তাহলে শয়তান তাড়াই নিয়ে এদিক জুতো চুরি হয়, তাহলে মসজিদেও শয়তান আছে, এখানেও শয়তান আছে, এখানেও শয়তান আছে, এখানেও শয়তান আছে। যদি বলেন হুজুর দেখাই দেন, এইবার আমি দেখাই দিচ্ছি, আপনি দেখে নেন, চোখ মোটা করে তাকান, শয়তান দেখা যাবে এক্ষুনি, এক্ষুনি শয়তান দেখা যাবে। সেটা কেমন? আলহামদুলিল্লাহ বলে খুশি হয় কে? আর আলহামদুলিল্লাহ মেনে নিতে পারে না কে? এবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনি বামে সামনের দিক তাকাবেন, যদি আলহামদুলিল্লাহ না বলে বগলের দলায় দুখান হাত দেবেন, দিয়ে উঁচু করে ধরে বলবেন হুজুর মাল পাওয়া গেছে। কি বলতে পারবেন না? বলতে পারবেন না? বলতে পারবেন? এই ছেলেরা তোমরা বলতে পারবে না? এইবার আলহামদুলিল্লাহ বলার সময় ডাইনি বামে পিছনে দেখতে পাবেন, ডাইনি বামে সামনের দিকে তাকাবেন, তাকাই কার নাম উচ্চারণ করবেন? আল্লাহর নাম। তাহলে সবাই সামনের দিক তাকাই বলুন তো আলহামদুলিল্লাহ। আছে? প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন।
দয়াল মেহেরবান করুণায় ভুরান, দয়াল মেহেরবান করুণায় ভুরান, আর কেউ নাই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। বলুন তো, নবীর চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল? বর্তমান কেউ আছে? কিয়ামত পর্যন্ত যদি নবীর চাইতে ভালো মানুষ তালাশ করা হয়, পাওয়া যাবে? কেন যাবে না? আল্লাহ নিজেই বলতেছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবী, পৃথিবীতে যত মাখলুক এসেছে, পৃথিবীতে যত সৃষ্টি এসেছে, সকলের ভিতর থেকে আমি আপনাকে মহান উত্তম চরিত্রের অধিকারী বানায়ে পাঠিয়েছি। আপনার সঙ্গে পৃথিবীতে আর কারোর তুলনা হবে? আল্লাহর নবী দেশের রাষ্ট্রনায়ক ছিল না? ছিল না? তাহলে আমাদের পৃথিবীতে যত রাষ্ট্রনায়ক হয়েছে, অনেক রাষ্ট্রনায়কের সঙ্গে আমার নবীর কি তুলনা করা যাবে? আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে, নাম তার ভারত। কি দেশ? আমাদের চাইতে ওদের দেশটা বড় না ছোট? ওদের সোলজার বেশি না কম? ওদের পারমাণবিক অস্ত্র আছে না নাই? সব কিছু ওদের আছে। ওদের পারমাণবিক অস্ত্র আছে, মারণাস্ত্র আছে, ক্ষেপণাস্ত্র আছে, সৈন্য আছে, বিরাট একটা দেশ। কিন্তু ওই দেশটার টার্গেট ক্ষমতায় বসে কিভাবে অন্যের দেশ দখল করবে।